অ্যাডেনিয়ামে আমরা সারা বছরই কম বেশি ফুল পেয়ে থাকি, কিন্তু এর বেস্ট ব্লুমিং টাইম হলো এপ্রিলের মাঝামাঝি সময় থেকে বর্ষার আগ মুহূর্ত পর্যন্ত। বিভিন্ন ভ্যারাইটি ভেদে বর্ষার সময়ও ফুল হয়, কিন্তু এখনও অনেকের গাছে ফুল আসছে না, কুঁড়ি আসলেও তা ঝরে যাচ্ছে। এর প্রতিকারের উপায় জানতে আজকের ভিডিও। নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই আমরা জেনে নেব যে অ্যাডেনিয়ামের এখনই বেস্ট ব্লুমিং হওয়া সত্ত্বেও কেন গাছে ফুল আসছে না। ফুল না আসার পিছনে বেশ কিছু কারণ থাকতে পারে। প্রথমত জলসেচের দিকে অবশ্যই আমাদের নজর রাখতে হবে, কারণ এই গাছগুলিকে আমরা নভেম্বর ডিসেম্বরের দিকে টব থেকে তুলে সেগুলিকে কাটিং করার পর আবার আমরা রিপোর্টিং করেছি। যেহেতু দীর্ঘদিন এই কডেক্সগুলি জল ছাড়া ছিল, এ সময় যদি আমরা সঠিকভাবে জল না দিই তাহলে দেখবেন অনেক সময় মূল যে কডেক্স রয়েছে সেই কডেক্সের অংশ এভাবে শুকিয়ে যাবে, গাছের ফুল আসা তো দূরে থাক, গাছের বৃদ্ধি থমকে যাবে। তাই এ সময় জলসেচ একটি গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয়ত, দিনের সাত থেকে আট ঘন্টা রোদ আসে এরকম একটি জায়গা নির্বাচন করবেন যেখানে এই গাছগুলিকে রাখবেন। সবসময় ব্যালকানিতে রেখে দিয়েছেন যেখানে রোদ আসে না, এরকম জায়গা নির্বাচন না করে অ্যাডেনিয়ামের জন্য দিনের বেশিরভাগ যেখানে রোদ পড়ে সেরকম জায়গায় এই গাছগুলিকে রাখার চেষ্টা করবেন। তৃতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, অ্যাডেনিয়ামে ফুল পাওয়ার জন্য আমরা যখনই এই গাছগুলিকে রিপোর্টিং করেছিলাম এখানে স্লো রিলিজ কিছু ফার্টিলাইজার দিয়েছি, যেমন হাড়ের গুঁড়ো বা শিংকুচি। আপনি যেভাবেই মাটি করুন না কেন, অনেকে মাটিতে বসায় বা অনেকে এরকম ধরনের ঘেঁষেও বসিয়ে থাকেন। পটিং মিডিয়া বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে তৈরি করেন, গাছ বৃদ্ধি হয়। যেহেতু এ সময় ব্লুমিং টাইম আসছে, মাসে দুবার সম্ভব না হলেও অন্তত একবার করে আমরা ফুল আসার জন্য যে খাবার, সেই খাবার আমরা প্রয়োগ করব। লাল পটাশ ব্যবহার করতে পারি। এক লিটার জল নিয়ে নেবেন এবং এরকম চায়ের চামচের হাফ চামচ এই জলের সঙ্গে দিয়ে ভালোভাবে আমরা এই পটাশটি জলের সঙ্গে মিশিয়ে নেব। গাছের বয়স অনুযায়ী যদি এক থেকে দু বছরের গাছ হয় তখন আমরা সেখানে একশো থেকে দেড়শো এমএল দিয়ে দিতে পারি। যদি আমরা সরাসরি লাল পটাশ গাছের গোড়ায় ব্যবহার করি সেক্ষেত্রে শিকড়ে পড়লে শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য সবচেয়ে ভালো হয় যেরকম লিকুইড আকারে গাছে খাবার দেওয়া। এই তিনটির মধ্যে যদি একটির গাফিলতি হয় তাহলে গাছে ফুল আসে না। এবার আমরা জেনে নেব অনেকেরই গাছে কুঁড়ি আসছে, কিন্তু সেই কুঁড়িগুলি না ফুটে ঝরে যাচ্ছে। এরকমটা কেন হয়? প্রথম যে তিনটি বিষয় আপনাদেরকে জানালাম, জলসেচ অর্থাৎ গাছের প্রয়োজন অনুযায়ী জল দেওয়া, দ্বিতীয়ত পর্যাপ্ত পরিমাণে রোদ অর্থাৎ দিনের সাত থেকে আট ঘন্টা গাছ যেন রোদ পায়, এবং তৃতীয়ত খাবার। যদি এই তিনটির অভাব ঘটে তাহলেও অনেক সময় কুঁড়ি আসার পরও সেটি সম্পূর্ণ না ফুটে পড়ে যায়। এছাড়াও আরও একটি বিষয় রয়েছে, যখনই দেখছেন যে গাছে কুঁড়ি আসছে, দেখবেন যে একেবারে এই কুঁড়ির অগ্রভাগে জাপ পোকায় আক্রান্ত হয়। এই জাপ পোকা পুরো কুঁড়িটাতে কালো হয়ে ভরে যায়। পোকাগুলি এই ফুলের রস শুষে খেয়ে নেয় এবং এই ফুলটি আর ফুটতে পারে না, তখন এটি শুকিয়ে যায় এবং ঝরে পড়ে। তাই যখনই দেখছেন গাছে এরকম ধরনের ছোট্ট ছোট্ট কুঁড়ি আসতে শুরু হচ্ছে, সে সময় একবার যে কোনো ধরনের ইনসেকটিসাইড গাছে দিয়ে দেবেন। আপনি যদি কাকা ব্যবহার করেন তাহলে দেড় এম এল এক লিটার জলে দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে গাছে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন যে পোকায় আক্রমণ করবে না। গাছে যে পরিমাণে কুঁড়ি আসবে সেই কুঁড়িগুলি টিকে যাবে, গাছে ফুলে ভরে যাবে। অ্যাডেনিয়ামে ফুল না আসা এবং কুঁড়ি আসলেও তা ঝরে যাচ্ছে, এই টিপসগুলি যদি ফলো করেন তাহলে আশা করছি আপনি উপকৃত হবেন।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।